প্রতীক? আমাদের প্রতীক, আমাদের প্রতীক খাম চিহ্ন। আর এই খাম চিহ্ন নিয়ে দাঁড়িয়েছেন আক্তার ভাই। আর এই আক্তার ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে দলিতের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য, আদিবাসীর অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য, জল জমি জঙ্গলের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর আক্তার ভাইকে পাঠাতে হবে সেখানে যে আমাদের কণ্ঠ হয়ে আপনার আমার ওয়াকাফ সম্পত্তি, হাজার হাজার বিঘে সম্পত্তি যে অর্থ নিয়ে এই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার তসরুপ করছে, তার বিরুদ্ধে এই আক্তার রহমান বিশ্বাস যেন গর্জন করতে পারে, আওয়াজ তুলতে পারে, আমাদের কণ্ঠ হতে পারে, সেজন্যই তাকে ভোট দিয়ে পাঠাতে হবে। অনেক হিন্দু ভাই মা বোন আশপাশে ঘোরাফেরা করছেন, আছেন, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তাদের উদ্দেশ্যে বলবো, আপনার মূল্যবান ভোট কাকে দেবেন? আপনারা ভাবছেন এখানে বিজেপিকে দেব, আপনাদের উদ্দেশ্যে বলি, দেশকে বিক্রি করলো আদানি আম্বানির পাচাটা কুত্তার মতো গোলামি করছে কারা? একবার হিসাব করে দেখুন। আপনিও যে টাকায় গ্যাস কিনছেন, আমিও কিন্তু সে টাকায় গ্যাস কিনছি। আপনার জন্য খাস করে কিছু করা হচ্ছে না। রেল বিক্রি হয়ে গেল, এলআইসি বিক্রি হয়ে গেল, দেশের বড় বড় সম্পত্তিগুলো, দেশের হেরিটেজ বিল্ডিংগুলো পর্যন্ত এই নরেন্দ্র মোদীর সরকার বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা নিয়েছে। তাই আপনাদের বলবো, দেশ বাঁচাবার জন্য এই বসিরহাট লোকসভায় আমাদের আক্তার রহমান বিশ্বাসকে খাম চিহ্নে ভোট দিন, নইলে আপনার ভোট বিফলে যাবে। অনেকে ভাবছে তৃণমূলকে ভোট দেব বিজেপিকে রোখার জন্য। তাদের উদ্দেশ্যে বলছি, একবার মনে মনে ভাবুন, তৃণমূলের এত নেতা থাকতে, এত মন্ত্রী থাকতে, এত এমএলএ এমপি ভদ্রলোক থাকতে, সব কিছুকে বাদ দিয়ে চারজন মিলে ধরে তুলতে হয় এরকম প্রার্থীকে কেন বসিরহাটে দিয়েছে, তার কৈফিয়ত আপনাকে নিতে হবে। আমরা আপনাদের কাছে বলতে চাই, বসিরহাটের মানুষের কণ্ঠ যদি হতো তাহলে তরুতাজা টাটকা যুবককে দিত, বসিরহাটের মানুষের কাজে যদি লাগতো তাহলে একজন ভদ্র মানুষকে দিত, কিন্তু তাদেরকে দেওয়া হলো না। কাদেরকে দিয়েছে? একজন চারজন মিলে ধরে তুলছে সেরকম ব্যক্তিকে প্রার্থী করেছে। অতএব তৃণমূলী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনিও আপনার মূল্যবান ভোট, আপনার ভোটটা বিফলে দেবেন না। আপনার মূল্যবান ভোটটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের খাম চিহ্নে দিয়ে একটিবার আইএসএফ এর সুযোগ করে দিন। আপনার কণ্ঠ হয়ে আপনার আওয়াজ যাতে লোকসভার মধ্যে তুলতে পারে সে ব্যবস্থা আপনি করুন। তাই ছোট ভাইজানকে বসিয়ে রেখে লম্বা চওড়া বক্তব্য নয়, প্রত্যেকটা ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরা আমাদের নিজেদের দায়িত্ব নিয়ে আমরা নিজেরা নিজেদের পার্টির কর্মী মনে করে আমরা এই কাজটি করব যে সকাল সকাল যে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করব এবং আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান সহ আমাদের আক্তারুল ভাই, আমাদের প্রত্যেকের মুখে হাসি ফোটাবো। এই বলেই সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। কাছে, সন্দেশখালীর মানুষের কাছে আমরা দাবি রেখেছি, আমাদের দলের চেয়ারম্যান এবং দলের রাজ্য কমিটি সিদ্ধান্ত নিয়েছে বসিরহাটের মানুষের জন্য, বসিরহাটের নদী ভাঙনের জন্য, বসিরহাটের পিছড়ে বর্গের মানুষগুলোর জন্য, বসিরহাটের মাছ চাষির জন্য, বসিরহাটের খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য একজনকে বেছে দিয়েছেন, আমাদের আক্তার রহমান বিশ্বাস ভাইকে। তাকে ভোট দিয়ে জিতিয়ে পার্লামেন্টে আমরা পাঠাবো, এই ওয়াদা এখান থেকে করে যেতে হবে। কেন আমাদের প্রতীক।